বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য সংবাদ ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা যাবে না, এই মর্মে নিষেধাজ্ঞা আরোপ করেছে ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সরকার পক্ষের আবেদনের প্রেক্ষিতে ট্রাইব্যুনাল এ রায় দিয়েছে। ট্রাইব্যুনালের এই রায়টি ঘোষিত হওয়ার পরপরই এটি নিয়ে নানা জন নানাভাবে নানা রকম প্রতিক্রিয়া প্রকাশ করেছেন। অনেকেই প্রশ্ন করেছেন যে আওয়ামী লীগের শাসন আমলে শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী তখন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের বক্তব্য প্রচারের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। এটি কি তার পাল্টা হিসাবে করা হলো, নাকি শেখ হাসিনার মুখ বন্ধ রাখার জন্য যেন তার কোনো বক্তব্য বাংলাদেশের জনগণের কাছে যেতে না পারে সেই কারণেই এই ধরনের একটি সিদ্ধান্ত নেওয়া হলো? প্রশ্ন উঠেছে যে বিদ্বেষমূলক বক্তব্যগুলো প্রচার করা যাবে না, সেই বিদ্বেষমূলক বক্তব্যগুলো কিভাবে যাচাই বাছাই করা হবে, কারা যাচাই বাছাই করবে? যখন শেখ হাসিনার কোনো বক্তব্য গণমাধ্যমের সামনে আসবে তখন পত্রিকাওয়ালারা কার কাছে ছুটে যাবে বোঝার জন্যে যে এই বক্তব্যটা কি বিদ্বেষমূলক নাকি এই বক্তব্যটি রাজনৈতিক? প্রসিকিউটর অবশ্য সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় বলেছেন যে তারা ট্রাইব্যুনালে যে আবেদনটি করেছেন সে আবেদনে তারা উল্লেখ করেছেন যে রাবাত কনভেনশনে যে বক্তব্যগুলোকে বিদ্বেষমূলক হিসাবে বিবেচনা করা হয়েছে সেটিকে তারা অনুসরণ করতে চান এবং সেটির অনুসরণেই কোন বক্তব্যগুলো বিদ্বেষমূলক হবে সেটি তারা উল্লেখ করেছেন। দর্শক, এটি খুবই একটা ইন্টারেস্টিং পয়েন্ট যে রাবাত কনভেনশন, জাতিসংঘের যে Rabat Convention, the Rabat Plan of Action, এটিকে পুরোভাবে যে বলা হয় পুরো যে নামটি, মানে এটা যেভাবে বলা হয় সেটি হচ্ছে the Rabat Plan of Action on the Prohibition of Advocacy of National, Racial or Religious Hatred। অর্থাৎ এটি হচ্ছে জাতিগত, বর্ণগত, ধর্মগত ঘৃণা তৈরি করার জন্য, মানে that constitute incitement to discrimination, hostility or violence। জাতিগত, বর্ণগত এবং ধর্মীয় ঘৃণা ছড়িয়ে দেওয়ার মাধ্যমে সহিংসতা তৈরি, বৈষম্য তৈরি কিংবা শত্রুতা তৈরির লক্ষ্যে যে বক্তব্যগুলো প্রচার করা হয় সেই বক্তব্যগুলোকে বিদ্বেষমূলক বক্তব্য হিসেবে এবং সেই বক্তব্য প্রচারণায় নিষেধাজ্ঞা করার জন্য যে একটি কনভেনশন নেওয়া হয়েছিল জাতিসংঘের আওতায় সেটি হচ্ছে the Rabat Convention. So prosecutor বা গভর্নমেন্ট পক্ষ শেখ হাসিনার বক্তব্য প্রচারণা আর বন্ধ করার জন্য তারা এই কনভেনশনটির আশ্রয় নিয়েছেন।
আমি এই কনভেনশনের যে বিধিবিধানগুলো আছে সেই বিষয়গুলো একটু আলোচনা করব। সেটাতে যাওয়ার আগে যেহেতু আমি শুরুতেই তারেক রহমানের বক্তব্য প্রচারের ক্ষেত্রে আওয়ামী লীগ সরকারের পদক্ষেপটির প্রসঙ্গ এনেছি, সেই জায়গায় দুটি ক্ষেত্রে যে একটা পার্থক্য আছে সেই ডিফারেন্সটাও একটু আমার মনে হয় যে উল্লেখ করাটা একটু দরকার। তারেক রহমানের বক্তব্য প্রচারণার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করেছিল হাইকোর্ট, কোনো মানে বিচারিক আদালত না। মানে যে আদালতে বিচার চলছে বা যে আদালত কোনো একটি অপরাধের বিচার করছে সেই আদালত সেই সিদ্ধান্তটি দেয়নি। আর হাইকোর্ট যখন তারেক রহমানের বক্তব্য প্রচারণার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আরোপ করেছিল সেই সময় তারেক রহমান আদালত কর্তৃক দণ্ডিত ছিলেন, দণ্ডপ্রাপ্ত ছিলেন। ফলে আবেদনের প্রেক্ষিতে হাইকোর্ট একজন দণ্ডপ্রাপ্ত ব্যক্তির বক্তব্য প্রচারণার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। আর এখন যেটি করা হয়েছে, ট্রাইব্যুনাল হচ্ছে বিচারিক আদালত, তারা বিচার করছে। শেখ হাসিনা এই মামলায় মানে এই আদালতের সামনে একজন অভিযুক্ত, এবং যে কোনো অভিযুক্তই যতক্ষণ পর্যন্ত না বিচারে তিনি দোষী সাব্যস্ত হবেন ততক্ষণ পর্যন্ত তাকে নিরপরাধ ধরা হয় আন্তর্জাতিক নিয়ম অনুসারে, আন্তর্জাতিক যে বিচার সেই বিচারের নিয়ম অনুসারে। ফলে শেখ হাসিনা এখন পর্যন্ত এই আদালতে অভিযুক্ত এবং যেই আদালত তার বিচার করবে সেই আদালত বলছে যে তুমি বাইরে কোনো কথা বলতে পারবে না। সাধারণত কি হয়, আমরা মানে বিদেশের বিভিন্ন আদালতে দেখি যে অনেক সেন্সিটিভ মামলা যখন আদালতে উঠে, যখন বিচার চলে এবং সেই বিচারে যখন অনেক স্পর্শকাতর দলিল দস্তাবেজ উত্থাপন করা হয়, তখন আদালত একটা পাবলিকেশন ব্যান দেয়। সেই পাবলিকেশন ব্যানটিতে বলা হয় যে এই মামলার সাক্ষ্য হিসাবে যেসব দলিল দস্তাবেজ উত্থাপন করা হবে রায় না হওয়া পর্যন্ত সেই বিষয়গুলো সংবাদ মাধ্যমে আনা যাবে না। সেটির একটা লজিক থাকে। তার কারণ হচ্ছে যে বিচার প্রক্রিয়ায়, ট্রায়াল প্রসেসে অনেক কথাই বলা হয়ে থাকে এবং সবকটাই যে শেষ পর্যন্ত মানে জাজমেন্টে থাকে তেমন না। ফলে যে বিষয়গুলো বাদ পড়ে যায় সেগুলো তো আর পাবলিকলি আসার কোনো কারণ নাই। ফলে সেন্সিটিভিটি বিবেচনা করে যাতে কোনো জাজমেন্ট নিয়ে কোশ্চেন না ওঠে কিংবা কারোর প্রতি ইনজাস্টিস করা না হয়, সেই কারণে ইন্টারন্যাশনাল কোর্টে অনেক সময় আদালত অনেক বিষয়ের উপর পাবলিকেশন ব্যান আরোপ করে। কিন্তু এটি আসলে ঠিক সেই পাবলিকেশন ব্যান না, এটি হচ্ছে যিনি অভিযুক্ত তার বক্তব্য প্রচারণার ক্ষেত্রে বাধা আরোপ করা একটি যে বিচারিক আদালত, যে আদালত তার বিচার করবে, তিনি সেই আদালত নিষেধাজ্ঞা জারি করে দিচ্ছে। যাই হোক, আমরা এই নিষেধাজ্ঞাটাকে কিভাবে দেখব সেই জায়গায় যাওয়ার আগে আমরা একটু কথা বলে নিই যে রাবাত কনভেনশনের কথা বলা হয়েছে, সেই রাবাত কনভেনশনের যেই মূল বিষয়টি, রাবাত কনভেনশনের মূল বিষয়টি আসলে এটির যেই বেসিক যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটা নেওয়া হয়েছে International Covenant on Civil and Political Rights, নাগরিক ও রাজনৈতিক অধিকার সংক্রান্ত আন্তর্জাতিক যে অঙ্গীকারনামা আছে ICCPR, তার আর্টিকেল 20 এর অনুচ্ছেদ 2 অনুসারে এর মূল জিনিসটাকে নেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে বৈষম্য, শত্রুতা বা সহিংসতার প্ররোচনা দেয় এমন যে কোনো জাতীয়, বর্ণগত বা ধর্মীয় ঘৃণা প্রচার করা আইনত নিষিদ্ধ হবে। সো শেখ হাসিনার যেই বক্তব্য, মানে কোর্টে যেটি বলা হচ্ছে যে বিদ্বেষ মূলক যেসব বক্তব্য যেটিকে বলা হচ্ছে, এবং যদি রাবাত কনভেনশনের আওতায় সেগুলোকে বিচার করা হয়, তাহলে সেখানে তার বক্তব্যের মধ্যে খুঁজতে হবে যে তার বক্তব্যে বৈষম্য, শত্রুতা বা সহিংসতার প্ররোচনা দেয় এমন জাতীয়, বর্ণগত বা ধর্মীয় ঘৃণা প্রচার করা হচ্ছে কিনা, তিনি এই ধরনের কোনো বক্তব্য দিচ্ছেন কিনা। যদি এই ধরনের কোনো বক্তব্য না থাকে, তাহলে সেটি রাবাত কনভেনশনের আওতায় পড়বে না। এবং যদি রাবাত কনভেনশনকে আমরা জাজমেন্ট মানে একটা মানদণ্ড হিসেবে দেখি, তাহলে তার সকল বক্তব্যই, শেখ হাসিনার সকল বক্তব্যকে রাজনৈতিক বক্তৃতা হিসাবে স্বীকৃতি দিতে হবে এবং সেই ক্ষেত্রে সকল বক্তব্যকেই প্রচার প্রকাশ করার সুযোগ দিতে হবে। আমরা আরেকটু যদি ডিটেলসে যাই যে রাবাত কনভেনশনের মূল যেই পয়েন্ট, থ্রেশহোল্ড, মানে সেই ছয়টা থ্রেশহোল্ড তার হচ্ছে প্রধান প্রিন্সিপাল হিসাবে যদি বলি, নীতিমালা হিসাবে বলি, তার একটা হচ্ছে যে বক্তব্য, সেই বক্তব্যটা সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল কনটেক্সটটা বিবেচনা করতে হবে। নির্দিষ্ট কোনো বিবৃতি কোনো বিশেষ গোষ্ঠীর প্রতি বৈষম্য, শত্রুতা বা সহিংসতার প্ররোচনা দেয় কিনা এবং এটির উদ্দেশ্য বা সংগঠনের সাথে সরাসরি সম্পৃক্ত কিনা সেটা বোঝার জন্যে প্রেক্ষাপটটা, কোন প্রেক্ষাপটে, কোন কনটেক্সটে বক্তব্যটা দেওয়া হলো সেই প্রেক্ষাপটটা বুঝতে হবে। প্রেক্ষাপট বিশ্লেষণ করার সময় প্রদত্ত বক্তব্য যেই সময়ে দেওয়া ও প্রচার করা হয়েছে সেই সময়ের বিদ্যমান সামাজিক ও রাজনৈতিক প্রসঙ্গের আলোকে বক্তব্যটি বিবেচনা করতে হবে। এটা হচ্ছে নাম্বার 1 থ্রেশহোল্ড, যেটা যে সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল কনটেক্সট। দেখতে হবে the status of the speaker, যিনি কথা বলছেন তার অবস্থানটা কি, তার বক্তব্য, এটি শেখ হাসিনার সকল বক্তব্যই নাগরিকদেরকে প্রভাবিত করবে, প্ররোচিত করবে। So the status of the speaker, তার সঙ্গে যাদের উদ্দেশ্যে তিনি বক্তব্য দেন সেই সম্পর্কটা, এটা অবশ্যই বিবেচনা করতে হবে। বিবেচনা করতে হবে intent to incite the audience against a target group, কোনো নির্দিষ্ট টার্গেট গ্রুপের বিরুদ্ধে যাদের উদ্দেশ্যে বক্তব্যটা দেওয়া হচ্ছে তাদেরকে কোনো একটা নির্দিষ্ট গ্রুপের বিরুদ্ধে মানে উস্কানি দেওয়া হচ্ছে কিনা, তাদের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হচ্ছে কিনা, এরকম একটি বিষয় দেখতে হবে। দেখতে হবে content and form of the speech, তার যে বিষয়বস্তু এবং ফর্ম সেইটা দেখতে হবে। দেখতে হবে যে প্রদত্ত বক্তব্যের বিস্তার, extent of its ডিসেমিনেশন, যেই বক্তব্যটা দেওয়া হলো, এটা কতটা বিস্তৃত হলো, কত দূর পর্যন্ত গেল, অর্থাৎ কোন ফরম্যাটে, সেটি কি একটা ঘরোয়া বক্তব্যের মধ্যে থাকলো নাকি অনেক মানুষের কাছে গেল। দেখতে হবে লাইকলিহুড, সম্ভাব্যতা এবং imminence, likelihood of harm including imminence, অর্থাৎ এই বক্তব্যের কারণে কতটা ক্ষতি হতে পারে, ক্ষতি হওয়ার সম্ভাবনা কতটুকু এবং সেটা কতটা মানে আসন্ন, কত কাছাকাছি ক্ষতি হতে পারে। সো এরকম ছয়টা বিষয় আছে, যে বিষয়গুলো বিবেচনা করেই মানে এই ইন্টারন্যাশনাল বিধানে বলা হয়েছে, তারপরে কেবলমাত্র সেটিকে হেট স্পিচ বলা যাবে, তারপরে তাকে বিদ্বেষমূলক বক্তব্য বলা যাবে, এর বাইরে এটিকে বিদ্বেষমূলক বক্তব্য বলা যাবে না। আমি খেয়াল করলাম যে টুইটারে, মানে এখন যেটি এক্স হিসাবে পরিচিত, ডেভিড বার্গম্যান সাংবাদিক, তিনি একসময় শেখ হাসিনার খুবই খুবই সমালোচক ছিলেন। তিনি এই সিদ্ধান্তটি নিয়ে একটি টুইট করেছেন। সেই টুইটে তিনি বলেছেন যে আমি শেখ হাসিনার খুব বেশি, মানে এই সময়কার যে খুব বেশি বক্তৃতা শুনেছি তা না, তার বক্তব্যে অনেক ডিসইনফরমেশন থাকে, ভুল তথ্য থাকে, কিন্তু মানে এই যে রাবাত কনভেনশনের যে থ্রেশহোল্ড, সেই থ্রেশহোল্ডের আওতায় পড়ে হেট ইনসাইটমেন্ট করে এরকম কোনো কম্পোনেন্ট তার বক্তব্যে পাওয়াটা খুবই কঠিন, পাওয়া যায় নাই। তিনি যেগুলো শুনেছেন সেখানে পাওয়া যায় নাই। তার মানে হচ্ছে যে ডেভিড বার্গম্যানও বলছেন যে যেই আইনের মানে যে বিধানের আওতায় বিদ্বেষমূলক বক্তব্য যাচাই করা হবে বলে শেখ হাসিনার বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, সেটি আসলে ঠিক ধোপে টিকে না, বা সেটি তার মানে বক্তব্যগুলোতে সেই কম্পোনেন্টগুলো নাই। এখন তাহলে কেন মানে সরকার এই শেখ হাসিনার বক্তব্য প্রচারের নিষিদ্ধ করার জন্য বিচারক আদালতের শরণাপন্ন হলো এবং বিচারক আদালতই বা কেন এরকম একটি সিদ্ধান্ত নিলেন? তারা কি তাদের জুরিসডিকশন, তারা কি এর বাকি যেই ইম্প্যাক্টগুলো আছে, বাকি ইনফ্লুয়েন্সগুলো আছে সেগুলো বিবেচনা করেছেন? সে প্রশ্নটা আমরা করতে পারি, কিন্তু সে উত্তর আমরা জানি না। কিন্তু এর একটি রাজনৈতিক দিক আছে, এর একটা রাজনৈতিক সংশ্লিষ্টতা আছে। রাজনৈতিক সংশ্লিষ্টতাটা হচ্ছে, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বেশ কিছুদিন আগেই ইন্ডিয়ান একটি, আমার যতটুকু মনে পড়ে দ্য হিন্দু অথবা ইন্ডিয়ান কোনো একটি সংবাদ মাধ্যমের দেওয়া বক্তৃতায় তিনি বলেছিলেন যে শেখ হাসিনার মুখ বন্ধ করতে হবে, তাকে চুপ থাকতে হবে।
এখন বিষয়টা হচ্ছে যে শেখ হাসিনা আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয়েছেন। সো এখন যারা শাসন করছেন তারা তার বিরুদ্ধে শতাধিক হত্যা মামলা দায়ের করেছেন, তিনি এইসব মামলার আসামি। এখন সেই মামলার যখন বিচার হবে, সেই বিচারে তিনি দোষী সাব্যস্ত হবেন কিংবা হবেন না সেটি আমরা আগাম বলতে পারি না, কিন্তু এখন পর্যন্ত তিনি এইসব মামলায় আসামি। কিন্তু রাষ্ট্র তাকে, তার বিরুদ্ধে অহরহ রাজনীতিকরা তো বটেই, সরকারের বিভিন্ন উপদেষ্টারা প্রায়, এমনকি আমি যদি বলি এইভাবে যে সরকার অহরহ তাকে খুনি এবং তার বিরুদ্ধে বক্তব্য দিয়ে যাচ্ছেন, কিন্তু তিনি কোনো কথা বলবেন সেটি আবার তারা অ্যালাউ করতে চাচ্ছেন না। সেটি স্বয়ং প্রধান উপদেষ্টা তিনি বলে দিয়েছেন যে তার মুখ বন্ধ রাখতে হবে। শেখ হাসিনা যে ফর্মালি কোনো বক্তব্য রাখছেন বিষয়টা এমন তার কোনো প্রমাণ নেই। আমরা দেখেছি তার বেশ বেশ কিছু টেলিফোন বার্তা ফাঁস হয়েছে এবং সেই টেলিফোনগুলো যে তার সেটি কেউ সুনির্দিষ্টভাবে বলতে পারেনি। আমরা মাঝখানে দেখেছি যে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একবার বলা হয়েছে যে এই বক্তব্যগুলো তার না, সেগুলো এআই দিয়ে করা হয়েছে। আবার আমরা রিসেন্টলি দেখলাম যে নিউ ইয়র্কে এবং ডেনমার্কে, সম্ভবত ইউরোপের একটি দেশে আওয়ামী লীগের একটি সভায় তিনি টেলিফোনে বক্তব্য রেখেছেন এবং সামনে আগামী 8ই ডিসেম্বর তিনি লন্ডনে আওয়ামী লীগের একটি জনসভায় বক্তৃতা করবেন, এমন একটি পোস্টার সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে। আমি আজকে বিকালবেলা দেখলাম যে প্রায় আরও I think 10-15টি, আর তার মধ্যে ফ্রান্স আছে, এমনকি কানাডাও আছে, 10-15টি দেশে তিনি, শহরে তিনি আওয়ামী লীগের সভায় বক্তৃতা করবেন, এমন একটি কর্মসূচি সোশ্যাল মিডিয়াতে প্রচার করা হচ্ছে। আদৌ এইসব জায়গায় তিনি বক্তৃতা করবেন কি না সেগুলোর কোনো অথেন্টিকেশন করা যায়নি, কিংবা তিনি লন্ডনে বক্তৃতা করবেন কি না, তিনি নিউ ইয়র্কে আসলেই বক্তৃতা করেছেন কি না, আমার কাছে অন্তত তার কোনো মানে একেবারে সুনির্দিষ্টভাবে সেগুলো আমার কাছে কোনো প্রমাণ নেই। কিন্তু পত্রপত্রিকা, বিশেষ করে ইন্ডিয়ান পত্রপত্রিকার উদ্ধৃতি দিয়ে ঢাকার পত্রপত্রিকায়ও তার বক্তব্য ছাপা হয়েছে এই মর্মে যে তিনি নিউ ইয়র্কে বক্তব্য রেখেছেন। এবং এই বক্তৃতাগুলোতে শেখ হাসিনার এইসব বক্তৃতা নিয়ে বা এইভাবে বক্তৃতা করা নিয়ে আমার নিজের আপত্তি আছে, আমার একটা ভিন্ন মত আছে। আমি মনে করি যে জুলাই আগস্টের আন্দোলনের পর আওয়ামী লীগের উচিত হবে তার নিজের অবস্থান, তার দায় দায়িত্ব, ভুল ত্রুটি, ভালো মন্দ বিশ্লেষণ করে কর্মীদের কাছে একটি জবাবদিহিমূলক একটা বক্তব্য দিয়ে, নাগরিকদের কাছে একটি জবাবদিহিমূলক বক্তব্য দিয়ে তারপরে আওয়ামী লীগকে তার মতো করে রাজনীতি শুরু করতে হবে। কিন্তু যেই প্রক্রিয়ায় শেখ হাসিনা টেলিফোন সংলাপ কিংবা টেলিফোনে জনসভায় বক্তৃতার মাধ্যমে যে রাজনৈতিক বক্তব্য কিংবা বিবৃতির মাধ্যমে দেওয়া হচ্ছে, সেগুলোর সঙ্গে আমি মনে করি যে আওয়ামী লীগের এই প্রক্রিয়াটি হচ্ছে এক ধরনের কর্মীদের প্রতি উপেক্ষা করা কিংবা বাস্তবতাকে অস্বীকার করা কিংবা এক ধরনের তারা যে দীর্ঘ বছর যে ধরনের রাজনীতি করে এসেছে সেরকম একটা গোয়ার্তবির রাজনীতিতে থেকে যাওয়া। সো সেই বিষয়টি আওয়ামী লীগ তারা ভালো বুঝবে যে তারা কি করবে। আমি একজন সাধারণ, মানে যেহেতু সংবাদ নিয়ে বিশ্লেষণ করি, সেই বিশ্লেষণের জায়গা থেকে আমি আমার এই মানে ভাবনাটুকু শেয়ার করলাম। কিন্তু এই যে সিদ্ধান্তটি, শেখ হাসিনার কথা বলতে দেওয়া যাবে না বা তার বক্তব্যের মধ্যে বিদ্বেষ খুঁজতে হবে, শেখ হাসিনা যেই কথাগুলো বা যে ধরনের বক্তৃতা দেন, বাংলাদেশের কোন রাজনীতিকরা এর চাইতে ভিন্ন বক্তৃতা দেন? বাংলাদেশের রাজনীতিকদের বক্তব্য নিয়ে যদি আমরা আমরা যেগুলোকে বিদ্বেষমূলক বক্তৃতা বলি বা আমরা যেগুলোকে হেট স্পিচ বলি, সেই গ্রামারে ফেলে আমরা যদি বিশ্লেষণ করি, আমরা তো দেখবো যে ঢাকার প্রায় সব পলিটিশিয়ানদের বক্তব্যই সেই হেট স্পিচের মধ্যে পড়ে, বিদ্বেষমূলক বক্তৃতার মধ্যে পড়ে। বিদ্বেষ ছাড়া অন্য দলের প্রতি, অন্য রাজনীতিকদের প্রতি বিদ্বেষ ছাড়া, অবমাননামূলক বক্তব্য ছাড়া কে বক্তৃতা করে? এখনকার যারা আছেন তারা কি করেন? তারাও করেন না। সো তাহলে এই জায়গাটি হচ্ছে আসলে একটা রাজনৈতিক কালচার পরিবর্তনের ব্যাপার। সেটি ভিন্ন আলোচনা, ভিন্নভাবে আলোচনা হতে পারে এবং সেই আলোচনাটা হওয়া দরকার। সেই আলোচনাটা এত সংস্কারের আলোচনার মধ্যেও রাজনীতির সংস্কারের আলোচনাটা হচ্ছে না, রাজনৈতিক কালচারের সংস্কারের আলোচনাটা এখন পর্যন্ত আসেনি। কিন্তু আমাদের রাজনৈতিক নেতারা কিভাবে কথা বলবেন, কতটা শোভন কথা বলবেন নাকি অশোভন কথা বলবেন, এইসব বিষয়গুলো গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়, কিন্তু সেই আলোচনার মধ্যে আমরা এখনো যেতে পারিনি। কিন্তু যেই জায়গাটাতে এসেছি আমরা, যে বিষয়টি নিয়ে কথা বলতে আজকে আমি আলোচনার সূত্রপাত করলাম, যে শেখ হাসিনার এই যে বক্তব্য প্রচার করতে নিষেধাজ্ঞা যে আরোপ করাটা, এটি মূলত আমার কাছে মনে হয়েছে প্রথমত যে শেখ হাসিনার মুখ তারা বন্ধ করে রাখতে চায়, সেটি হতে পারে যে যেহেতু বাংলাদেশের মানে রাজনীতির বক্তৃতার প্যাটার্ন এটা যে অন্যকে আক্রমণ করতে হবে, অন্যের উপর দোষ দিতে হবে, অন্যকে হেয় করতে হবে, এবং শেখ হাসিনার বক্তৃতাতে বর্তমান সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা অন্তর্বর্তী সরকার তাদেরকে আক্রমণ করা হয়, তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়, তাদেরকে দায় তাদের উপর দোষ চাপিয়ে দেওয়া হয়। ফলে বাংলাদেশের মানুষ এগুলোই অ্যাকসেপ্ট করে মোস্ট প্রবাবলি। ফলে হয়তো সেই জায়গা থেকে তারা তার বক্তব্যটাকে, পাবলিক স্টেটমেন্টগুলোকে ভয় পান এবং সেই কারণেই তারা চান না যে শেখ হাসিনার বক্তৃতা এইভাবে পাবলিকলি আসুক। এখন শেখ হাসিনার বক্তৃতা তারা তো বন্ধ করে দিতে পারবেন না। এখন বিদ্বেষমূলক একটি শব্দ যোগ করে দিয়ে এই বার্তাটা আসলে যতটা না শেখ হাসিনাকে দেওয়া, তার চেয়ে বেশি মিডিয়াকে দেওয়া, যেন মিডিয়া তার এই বক্তব্যটাকে প্রচার করার ক্ষেত্রে সতর্ক থাকে। কারণ মিডিয়াকে তো এইভাবে বলা যায় না যে তোমরা শেখ হাসিনার বক্তৃতা প্রকাশ করবে না বা প্রচার করবে না। সেক্ষেত্রে একটা এমনিতেই বাংলাদেশের মিডিয়ার অবস্থা নিয়ে বা মিডিয়ার উপর নিপীড়ন, সাংবাদিকদের উপর পাইকারি হারে খুনের মামলা বা যেটি বলা হয় যে ঢাকার এখন সবই বিটিভি, ফলে এই যে মিডিয়া এবং গণমাধ্যম সংকোচন কিংবা মত প্রকাশের স্বাধীনতার এই যে বাধাগ্রস্ত একটা অবস্থা, সেটি নিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডল এমনিতেই তুমুল সমালোচনা আছে। সে জায়গায় আবার মানে শেখ হাসিনার বক্তৃতা প্রচার করা যাবে না, সরাসরি এরকম একটি কথা বললে সেটি মানে আবার আরও একটি বাড়তি চাপ হয়তো তৈরি হতে পারে। ফলে এই আইনি মারপেচের মাধ্যমে একটা ব্যবস্থা করে দেওয়া হলো যেন মানে মিডিয়াগুলো শেখ হাসিনার বক্তব্য প্রচারের ক্ষেত্রে সন্ত্রস্ত থাকে, তাদেরকে একটা ভীতির মধ্যে রাখা, একটা চাপের মধ্যে রাখা হচ্ছে এর মূল উদ্দেশ্য। এটা অনেকের কাছে মনে হয়েছে এবং আমার কাছে মনে হয়েছে যে অনেকে যে ভাবনাটা ভাবছেন সেই ভাবনাটা মানে হয়তোবা ঠিকই আছে। দর্শক, আমি এই জায়গাটা আবারও আরেকটি, আপনাদের নিশ্চয় মনে আছে যে কিছুদিন আগে কমনওয়েলথভুক্ত মানে অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ, যেটা লন্ডন বেসড, কমনওয়েলথভুক্ত দেশগুলোর এমপিদের একটা সংগঠন, তারা বাংলাদেশ সম্পর্কে যে একটা রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টে কিন্তু তারা একটা মন্তব্য করেছে যে অন্তর্বর্তী সরকার প্রচলিত আইনকে প্রতিশোধের হাতিয়ার হিসাবে ব্যবহার করতে পারে বা করছে, এরকম একটি আশঙ্কা তাদের হয়েছে। এবং এই যে এই বিষয়টি যে শেখ হাসিনার মানে বক্তব্য প্রচার করা যাবে না, বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করা যাবে না মর্মে ট্রাইব্যুনালকে ব্যবহার করে যে একটা রায় দেওয়া হয়েছে, সেটি আসলে তাদের যে আশঙ্কা, সেই আশঙ্কাটাকেই বাস্তবায়িত করলো বলে আমার মনে হয়েছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।